বলছে, বাম কংগ্রেস তো মূলত ছটা বিধানসভা কেন্দ্রে নোটার সঙ্গে লড়াই করেছে। আমি আবার রিপিট করছি, বাম কংগ্রেস মূলত নোটার সঙ্গে লড়াই করেছে ছটা বিধানসভা উপনির্বাচনে। দর্শক, আমি আফ্রিদি, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। তোমাদের সকলকে আরও একবার ভালোবাসা, স্বাগত জানাই। দর্শক, তোমরা যারা রাজনীতি প্রিয় মানুষ, তোমরা প্রত্যেককে অবগত রয়েছো, গত 23শে নভেম্বর আমার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের যে ছটা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল, সেই ছটা বিধানসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দল কেমন রেজাল্ট করেছে। দর্শক, সেই রেজাল্ট দেখার পর অনেক মানুষজন তারা হাসির ছলে, মজার ছলে বলছে, বাম কংগ্রেস তো মূলত ছটা বিধানসভা কেন্দ্রে নোটার সঙ্গে লড়াই করেছে। আমি আবার রিপিট করছি, বাম কংগ্রেস মূলত নোটার সঙ্গে লড়াই করেছে ছটা বিধানসভা উপনির্বাচনে। কিছু মানুষ তারা হাসির ছলে, মজার ছলে স্পষ্ট করে তারা কিন্তু বলছেন। আমি আসছি ব্যাখ্যায়। সবার প্রথমে সেই ছটা বিধানসভা উপনির্বাচনে বাম কংগ্রেস ও নোটা কেমন রেজাল্ট করেছে একটু জানিয়ে দিই, তারপরে আমি আসছি ব্যাখ্যায়। দর্শক, তোমরা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করছো যে তালডাংরা বিধানসভা উপনির্বাচনে নোটা ভোট পেয়েছে 2446টি, কংগ্রেস ভোট পেয়েছে 2822টি, বামফ্রন্ট ভোট পেয়েছে 19,430টি ভোট। দর্শক, মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে নোটা পেয়েছে 2856, কংগ্রেস পেয়েছে 3023টি, বামফ্রন্ট পেয়েছে 3412টি। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে নোটা পেয়েছে 1027টি, কংগ্রেস পেয়েছে 3765টি, বামফ্রন্ট পেয়েছে 25,684টি, 25,684টি। সিতাই বিধানসভা উপনির্বাচনে নোটা পেয়েছে 1317টি, কংগ্রেস পেয়েছে 9177টি, বামফ্রন্ট পেয়েছে 3319টি। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে নোটা পেয়েছে 1728টি, কংগ্রেস পেয়েছে 3883টি, বামফ্রন্ট পেয়েছে 7593টি। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে নোটা পেয়েছে 2624টি, কংগ্রেস পেয়েছে 3959টি, বামফ্রন্ট পেয়েছে 11,892টি।
দর্শক, আমরা দেখলাম ছটা বিধানসভা উপনির্বাচনে নোটা, বাম ও কংগ্রেস কেমন রেজাল্ট করেছে। আমরা এবার দেখে নেব সেই ছটা বিধানসভা উপনির্বাচনে নোটা এবং কংগ্রেস বা বামেদের মধ্যে ভোটের পার্থক্যটা কত। তালডাংরা বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস আর নোটার মধ্যে ভোটের পার্থক্য 376টা। দর্শক, মাদারিহাটে কংগ্রেস আর নোটার ভোটের পার্থক্য 167টা। দর্শক, 167। দর্শক, হাড়োয়াতে নোটা এবং কংগ্রেসের মধ্যে ভোটের পার্থক্য 2738টি। নৈহাটিতে কংগ্রেস এবং নোটার মধ্যে ভোটের পার্থক্য 2156টি। মেদিনীপুরে নোটা এবং কংগ্রেসের মধ্যে ভোটার পার্থক্য 1332টি। সিপিআইএম মাদারিহাটে বাম এবং নোটার মধ্যে ভোটের পার্থক্য 556টি। সিতাইয়ে বাম এবং নোটার মধ্যে ভোটের পার্থক্য 2002টি। অন্যান্য বাকি চারটে বিধানসভাতে বামেরা কংগ্রেস ও নোটার থেকে একটু দর্শক ভালো রেজাল্ট করেছে। হাড়োয়াতে তারা দ্বিতীয় পজিশনেও গেছে। দর্শক, সিতাই বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস কিন্তু আবার বামেদের থেকে একটু হলেও বেশি রেজাল্ট, মানে ভালো রেজাল্ট করেছে। সিতাই বিধানসভাতে কংগ্রেস পেয়েছে 9177, বামফ্রন্ট পেয়েছে 3319টি। দর্শক, আমি আবারও বলছি, সিতাই বিধানসভা উপনির্বাচনে বামেদের থেকে কংগ্রেস একটু হলেও ভালো রেজাল্ট করেছিল। আমরা প্রত্যেককে জানি বাম এবং কংগ্রেস তারা তাদের নিজেদের শক্তি পরীক্ষা করতে নেমেছিল এই 24 সালের বিধানসভা উপনির্বাচনে। সেই শক্তি পরীক্ষা করতে নেমে যা রেজাল্ট, তা আরও একবার দুই রাজনৈতিক দলের দৈন্য দশা মানুষের সামনে বেআব্রু হয়ে গেল। তা দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন আমাদের চ্যানেলের সঙ্গে থাকা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।